सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো।
আমি মামুন নামের কাউকে চিনি না আসলে, আমাকে একটু আরো ভালো করে পরিচয়টা দিয়ে দিতে হবে।
মামুন হচ্ছে এই লোক, যে লোক একমাত্র আপনার বেডরুমে যাওয়ার ক্ষমতা রাখতো এক সময়।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অস্থির বাঙালির আরো একটি এপিসোডে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আমি হাজির হয়েছি বাঙালিদের করা সবথেকে হাস্যকর কিছু ভিডিও নিয়ে, যেটা দেখার পর আপনারা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন, আমি গ্যারেন্টি। গাইস, আজকের ভিডিওটা প্রতিদিনের ভিডিওর থেকে একটু অন্যরকম হবে, কারণ আজকের ভিডিওটা দেখার পর আপনারা হাসতে হাসতে যে কি করবেন সেটা আমি বলে বোঝাতে পারবো না। আপনাকে পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করা লাগতে পারে। সো গাইস, ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করুন।
মেহেদি শুভ ভাইয়া, আপনাকে এখন আর আগের মতো দেখা যায় না। মেহেদি শুভ ভাইয়া নর্মাল কেউ না, মেহেদি শুভ ভাইয়া একজন সুপারস্টার। সো সুপারস্টাররা মাসে একবার আসে, বছরে একবার আসে। সো মেহেদি শুভ ভাইয়াও সেম ভাবে মাসে একবার আসবে, বছরে একবার।
আমার চ্যাটার বাল।
পানি পানি।
भगवान का मोबाइल नंबर है 99 36 तमाम 0 32।
নাম্বার তোর মার ভাতার দেখাই খানকি ছেলে। আমি বয়স্ক মানুষ, তোর নাম্বার দেবো কেন রে?
হ্যাঁ, হ্যালো হ্যালো।
ইমাজিন করো, তুমি যদি একটা ইনডিস্ট্রাক্টেবল ওয়াটার ব্লবের উপর দাঁড়িয়ে থাকো আর উল্টো দিক থেকে একটা গাড়িকে ফেলা হয়, তাহলে তুমি 100 অফ ফিট ওপরে উড়ে যাবে। এবার যদি একটা ব্লু হোয়েলকে ফেলা হয়, তাহলে এটা তোমাকে 10 মাইলেরও বেশি ওপরে ছুড়ে দেবে। আর যদি আকাশ থেকে একটা উল্কাপাত এসে এটার ওপরে পড়ে, তাহলে এই ইম্প্যাক্টের ফোর্স ব্লবকে কম্প্রেস করে তোমাকে রকেটের থেকে বেশি গতিতে ওপরে উড়িয়ে দেবে, আর তুমি মেঘের ভিতর দিয়ে সোজা এসে পড়বে শ্রীরামপুর নবাব রেস্টুরেন্টের সামনে। কারণ এখানকার খাবারের মধ্যে একটা আলাদাই গ্র্যাভিটি কাজ করে, যেটা তোমাকে নিজের দিকে টানবে। এখানকার chicken lollipop, chicken Shefali, crispy chicken, chicken momo, egg roll, chicken roll, fried rice, এই সমস্ত চাইনিজ খাবার কম দামে দারুণ টেস্ট। তাই তুমি যদি এখানে এসে পড়ো তোমার ভালোই হবে, খাবারগুলো এনজয় করতে পারবে। শ্রীরামপুর বটতলার কাছে এই নবাব রেস্টুরেন্ট। আর হ্যাঁ, বিকেলে এসে পড়ো, কারণ সকালে দোকান খোলা থাকে না।
সোনা ফোন করেছে।
কই গেছো আমার হালাই থুইয়া?
মোটা বন্ধুর দুধু খেয়ে নাচানাচি করছিলাম। এমন সময় খবর পেলাম বিচিতে কারেন্ট লেগে আমার ঠাকুরদা মারা গেছে। সেই খুশিতে, সরি দুঃখে রেডি হচ্ছিলাম হসপিটাল যাওয়ার জন্য। শরীর দেখানো একটা জামা পরে আমার গোপগুলো তুলে নিলাম। স্ট্রিপ টানতেই আমার পোতটা ফেটে গেছিল। এখন আমার নশেলি চোখ দুটো মাস্কারা লাগিয়ে আরো বেশি নশেলি করে তুলবো, যাতে আমার চোখ দেখে মর্গে থাকা লাশগুলো জেগে ওঠে। তারপর লিপস্টিক লাগিয়ে আমার ঠোঁট দুটো একদম শুয়োরের পোদের মতো করে ফেলেছি। দেখো আমাকে কত সুন্দর লাগছে। কুছ ভি করু मैं हमेशा ही সুন্দর দিখতি হুঁ। যেহেতু 2 সপ্তাহ সাবান শ্যাম্পু কিছুই মাখতে পারবো না, তাই আজকে যত খুশি মেকআপ করে নিচ্ছি। পরিস্থিতি যেমনই হোক সবসময় নিজেকে সুন্দর রাখতে হবে। কাশ আমার ঠাকুরদা এই ভিডিওটা দেখতে পেত। আশা করছি নরক থেকে দেখবে আর অনেক খুশি হবে। আর আমার এই টপ আর প্যান্টটা কিন্তু আমার ঠাকুরদাই আমাকে কিনে দিয়েছিল। বুড়োর পছন্দ একদম চাকাচাক। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর বেরোনোর আগে একটু রাম খেয়ে নেবো, যাতে সবার থেকে বেশি ভালো কাঁদতে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।